Back to my YouTube channel Pritam গোস্বামীর ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি এখানে বানাবো টক ঝাল মিষ্টি টমেটোমের পরোটা। টমেটোমের পরোটা বানানোর জন্য আমার লাগবে দুটো সিদ্ধ করা টমেটো। সেটাকে আমি প্রথমে এটা দিয়ে আমি মানে খোসাটা উঠিয়ে নিচ্ছি। খোসাটা উঠিয়ে নিয়ে সিদ্ধ করা টমেটোমের খোসাটা উঠানো হয়ে গেল। এবার আমি এরকম করে টমেটোটাকে হাত দিয়ে মেখে নেব। চলো চালিয়েছে, কোনো শক্ত অংশ থাকবে না, শক্ত অংশ থাকলে সেটাকে ফেলে দেওয়া হবে। এটাকে সাইডে ফেলে দেওয়া হয়ে এবার আমার লাগবে ময়দা, মানে পরিমাণ মতন ময়দা লাগবে। পরিমাণ মতন ময়দা আর লাগবে পরিমাণ মতো নুন, আর লাগবে সাদা তেল। এটা দিয়ে আমি আস্তে আস্তে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। একটা এরকম একটা ডো তৈরি করবেন। ডো এটাকে দশ মিনিট এখন ঢেকে রাখা হবে। আমি এখন ডিমের ইটাকে আমি গুলে নিচ্ছি, ব্যাটারটাকে। ডিমের ব্যাটারটাকে গোলার জন্য প্রথমে লাগবে আমার পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ আছে, আমি অল্প দেব, পরিমাণ মতো নুন। এখানে আছে আমার বিলাতি ধনে পাতা, এটা বাড়িতে লাগানো হয়েছে। এখানে আছে আমার লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। এখন এটাকে আমি চটকিয়ে মেখে নেব। এটার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি।
এইভাবে পেস্ট করে নিয়ে এটাকে এখন ভাজা হবে পরোটা। টক ঝাল মিষ্টি পরোটাটা খেতে খুব স্বাদ হয়। আপনারা কিন্তু বাড়িতে বসে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ময়দাটা মাখা আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। হয়ে গেছে, আমি এখন এটাকে বেলে নেব। প্রথমে আমি আটা দিলাম, এটা একটু আটা দিয়েই বেলতে হবে। এখানে ময়দাটা মানে বেলা হয়ে গেছে আমার। এখন আমি এটাতে একটু তেল মাখিয়ে দেব। তেল মাখিয়ে দিয়ে আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে দেব। আবার একটু তেল মাখিয়ে দেব, দিয়ে আমি ময়দার গুঁড়ো দিয়ে দেব। আবার একটু তেল মাখিয়ে দেব, দিয়ে আমি ময়দার গুঁড়ো দিয়ে দেব। এবার এটাকে আমি বেলে নেব। ময়দা ছিটিয়ে বেলে নেব। আমার এটা চৌকোভাবে বেলা হয়ে গেছে। এক একে একে এরপরে সবকটা এইভাবে বেলতে হবে। পরোটাটা বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে ব্যাটারের মধ্যে চুবিয়ে দেব। ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে এটাকে আমি দিয়ে দেব, মানে এটা লাগিয়ে। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে ব্যাটারটা দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি।
চালিয়েছি।
আমার এটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিতে হবে ভালো করে, নাহলে লেগে যাবে। এবারে আস্তে আস্তে করে আমি পুরটাকে উপর দিয়ে দিয়ে দিলাম, তাহলে এটাতে লাগবে, ভালো লাগবে। আমার পরোটাটা ভাজা হচ্ছে। পরোটাটা বাড়িতে আপনারা টক ঝাল মিষ্টি টমেটোমের পরোটা করে খাবেন, খুবই ভালো লাগবে। এটা খেতে খুবই ভালো লাগে। এরকম ফুলবে পরোটাটা, খুব সুন্দর নরম ও সফট হবে, খেতে কিন্তু খুবই ভালো হবে। আমার পরোটা এখন আমি এক পিঠ উল্টিয়ে দিলাম। পরোটাটা বাড়িতে আপনারা ভেজে খাবেন অবশ্যই। আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। আর ভাবে আপনারা বাড়িতে ভাজবেন।
চালাচ্ছি।
পুরটাকে উপর দিয়ে দিয়ে দিতে হবে। পরোটাটা আমি এক পিঠ উল্টিয়ে নিচ্ছি। লাল লাল হবে ভাজাটা, টমেটোমের পরোটা তো তার জন্য একটু লাল লাল হয়। দেখুন পরোটাটা খুব সুন্দর হচ্ছে। এরকম করে টিপে করতে হবে। পরোটাটা আমাদের রেডি। পরোটাটা আমাদের হয়ে গেছে। এখন আমরা পরোটাটাকে ছিঁড়ে দেখব কেমন হয়েছে। নরম মুলাম, খুব সুন্দর হয়েছে ভিতরে পরোটাটা, দুই পিঠই সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বাড়িতে ভেজে খাবেন, খুবই ভালো লাগবে। টক ঝাল মিষ্টি টমেটমের পরোটা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো দেখে কমেন্ট ও শেয়ার করবেন, আর উপরে থাকা বেলটাকে ক্লিক করে দেবেন। প্রীতম গোস্বামীর ইউটিউব চ্যানেলে সুস্বাগতম।